আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও হাজির হলাম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো putir kaj সম্পর্কে ভিডিও করা। আজকে আমি লেচু বানানো দেখাবো আপনাদেরকে। এখানে আমি পুঁতি নিয়েছি, লাল পুঁতি, এটা হচ্ছে খয়েরি পুঁতি আর সবুজ পুঁতি। প্রথম আমি একটা রগ নিব 5 হাত পরিমাণ করে। এখন আমি পুঁতি নিচ্ছি। প্রথমে আমি 5টা পুঁতি নিয়ে একটা ঘর করে নিব, 4টা নিব আর একটা নিয়ে একটার ভিতরে একটা রগ ঢুকিয়ে দিব। তো দেখেন এখানে 4টা নিয়েছি, একটা আমার হাতে। এখন এই একটার ভিতরে আমি বাম হাতের রগটা ঢুকিয়ে দুইটা দুই পাশে, তাহলে রগটা চলে যাবে। এই যে দেখেন বাম হাতে একটা রগ ধরবো, ডান হাতে একটা রগ ধরে দুইটা রগ দুই দিকে টান দিব। যে দেখেন মানে একটা 5 ঘরের ঘর হয়ে গেল। এখন এর মাঝখানে একটা পুঁতি দিতে হবে। এর আগে আমি একটা রগ দুইটা পুঁতির মধ্যে ঢুকিয়ে নিব। যে কোনো একটাকে পাশের দুইটা পুঁতির মধ্যে ঢুকিয়ে নিতে হবে, একটা রাখতে হবে, একটাকে ঢুকাতে হবে। যে দেখেন এখন আমি একটা পুঁতি নিয়ে একটা রগের মধ্যে ঢুকিয়ে দিলাম। এখন আমি মাঝখানে একটা পুঁতি দিয়ে ঘরটা বন্ধ করে দিয়ে একটা গিট মেরে দিব। যে দেখেন আমার মাঝখানে একটা পুঁতি দিয়ে আমি ঘরটা করে নিলাম। এখন আমি একটা রগ একটা পুঁতির মধ্যে ঢুকিয়ে নিলাম আর একটা ফাঁস দিয়ে থাকলো। এখন আমি তিনটা পুঁতি ঢুকাবো রগের ভিতরে। এখানে একটা আছে, এখন তিনটা নিব, একটার ভিতরে রগ আরেকটা ঢুকিয়ে দিব। মোট চারটা হবে এখানে, আরেকটা তো আছে, তাহলে পাঁচটাওয়ালা ঘর হয়ে যাবে। পুরো ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে এই লিচুটা তৈরি করা হয়।
এখন আমি একটা পুঁতির ভিতরে দুইটা রগ সেমভাবে ঢুকিয়ে দিলাম। এই যে দেখেন, এই যে আমার দুইটা ঘর বানানো হয়ে গেছে। এখন আমি একটা পুঁতির ভিতরে একটা রগ ঢুকিয়ে দিয়ে এখানে দুইটা ঘর বানিয়ে নেব। এই যে দেখেন, এখানে তাহলে দুইটা পুঁতি হয়ে গেল। আর তিনটা পুঁতি নিয়ে আমি রগের ভিতরে একটা রগের ভিতরে ঢুকাবো, দুইটা ঢুকাবো, একটার ভিতরে আরেকটা রগ ঢুকাতে হবে। এই যে দেখেন দুইটা। এখন আমি আরেকটা পুঁতি নিয়ে রগের ভিতরে ঢুকিয়ে দিব। পাঁচটা ঘর করতে গেলে প্রথমে চারটা পুঁতি দিতে হয়, পরে তিনটা করে পুঁতি দিলে হয়ে যায়। দুইটা থাকে। এই যে দেখেন আমার আরেকটা ঘর তৈরি হয়ে গেল। এরকম করে চারপাশে গোল করে রাউন্ড করে এনে সবগুলা ঘর করে নিতে হয়। এই যে দেখেন এখন আমি রগ একটা আরেকটা পুঁতির ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। এই যে দেখেন এখন আমি আরেকটা ঘর করে নিব। এই যে দেখেন আরেকটা ঘর তৈরি হয়ে গেছে। গোল করে এখানে মোট পাঁচটা ঘর হবে। প্রথমে হবে একটা ঘর, পরে হবে পাঁচটা ঘর, পাঁচটা ওয়ালার, পরে হচ্ছে ছয়টা পুঁতি দিয়ে পাঁচটা ঘর, তাও পাঁচটা ঘর ছয়টা পুঁতি দিয়ে হবে। পরের ঘরটা হবে ছয়টা পুঁতি দিয়ে। এখন আমি আরেকটা ঘর করে নেব। এই যে দেখেন আমার ঘরটা পুরোটা তৈরি হয়ে গেল। এখন আমি একটা পুঁতি দিয়ে এখানে চারটা থাকবে, আর একটা পুঁতি দিয়ে আমি ঘরটা পূরণ করে নেব। এই যে দেখেন চারটা পুঁতি আছে, আর একটার পুঁতি নিয়ে আমি রগের ভিতরে ঢুকিয়ে আমি একটা গিট মেরে দিব।
এখন আমি পরের ঘরে চলে আসলাম। পরের ঘরটা আমি 6টাওয়ালা ঘর করব। এখানে 2টা পুঁতি থাকবে আর 4টা পুঁতি আমি নিয়ে এই যে দেখেন রগের ভিতরে ঢুকিয়ে দিব। এই যে দেখেন আমি এখন 6টাওয়ালা ঘরগুলো তৈরি করতেছি। এখন আমি আরেকটা পুঁতির ভিতরে একটা রগ ঢুকিয়ে নিয়ে তাহলে এখানে 3টা হয়ে যাবে। 2টা পুঁতির ভিতরে ঢুকাতে হবে, তাহলে 3টা থাকবে আর 3টা দিয়ে আমি ঘরটা তৈরি করব। এই পুঁতির কাজটা একটু সময় নিয়ে করতে হয়, কারণ রগগুলা একটু বড় হলে সমস্যা করে, লাগাতে একটু সময় লাগে। এই যে দেখেন এখন আমি একটা পুঁতির ভিতরে একটা রগ ঢুকিয়ে আমি আরেকটা ঘর করে নিলাম। 4টা পুঁতি দিয়ে আরেকটা ঘর করে নিলাম। আমার 6টা পুঁতি, আগের থেকে 2টা পুঁতি তো থাকলোই। এখন আমি আর 2টা পুঁতির ভিতরে আমি একটা রগ ঢুকিয়ে দিচ্ছি আরেকটা ঘর তৈরি করার জন্য। এই যে দেখেন আমার 3টা আছে এখানে, তাহলে আরো 3টা পুঁতি দিয়ে আমি আরেকটা ঘর তৈরি করে নিব। 2টা ছেড়ে দিব, একটার ভিতরে একটা রগ ঢুকিয়ে নিব। এই যে দেখেন আমি আরেকটা রগ ঢুকিয়ে নিলাম। এই পুঁতির কাজটা যারা একটু কম বেশ জানেন তারা অবশ্যই বুঝতে পারবেন, আর যারা একদমই নতুন তারা বুঝতে একটু অসুবিধা হবে। এই যে দেখেন এখন আমি আরেকটা ঘর তৈরি করব। এখানে 3টা পুঁতির ভিতরে নিয়ে আমি আরেকটা ঘর তৈরি করে নেব। এই যে দেখেন এখন আমি রগের ভিতরে পুঁতিটা ঢুকিয়ে দিচ্ছি, কারণ আমার শেষ ঘর এখন। তাহলে এখানে 4টা থাকলো আর 2টা দিয়ে আমি একটা ঘর তৈরি করে দিব। এখন আমি একটা গিট মেরে এই ঘরটা সম্পূর্ণ করে ফেলবো। এই যে দেখেন আমার পুরোটা 6টাওয়ালার ঘরটা সম্পূর্ণ হয়ে গেল। এখন আবার হবে 5টাওয়ালার ঘর। এখন আমি 2টা পুঁতির ভিতরে 2টা রগকে দুই সাইডের 2টা পুঁতির ভিতরে ঢুকিয়ে দিব। এই যে দেখেন 2টা পুঁতির ভিতরে ঢুকে গেল। তাহলে এখন আমার পুঁতি লাগবে 3টা, 2টা ঢুকিয়ে দিব আর একটার ভিতরে একটা রগ ঢুকিয়ে নিব।
দেখেন এখানে একটা ঘর তৈরি হয়ে গেল। এখন আমি একটা রগকে এক পাশের একটা পুঁতির মধ্যে ঢুকিয়ে নিয়ে তিনটা হয়ে যাবে তাহলে, আর দুইটা পুঁতি দিয়ে আমি আরেকটা ঘর তৈরি করে নেব। পাঁচটাওয়ালার ঘরটা তিনটা পুঁতি দিয়ে হয়ে যায়, কারণ তিনটা অলরেডি থাকে বা দুইটা দিয়ে হয়ে যায়। এটা বুঝে বুঝে করতে হবে। যে দেখেন এখন একটা পুঁতির ভিতরে আমি দুইটা রগ ঢুকিয়ে দিয়ে দুই দিকে টান দেব। এখন আমি আরেকটা ঘর তৈরি করব। দুইটা পুঁতির ভিতরে আমি একটা রগকে ঢুকিয়ে দিচ্ছি, একটা এক পাশে থাকবে, একটা রগকে ঢুকিয়ে দিতে হবে। দেখেন এখন আমি আরেকটা ঘর তৈরি করে নিলাম। এখন আমি আরো দুইটা পুঁতির ভিতরে একটা রগ ঢুকিয়ে দিলাম আরেকটা ঘর তৈরি করার জন্য। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলে সেলাইয়ের কাজ এবং পুঁতির কাজ দুইটাই দেওয়া হয়। আমি পুঁতির কাজটা শুরু করলাম। এখন একটার পর একটা নতুন নতুন ভিডিও দিব পুঁতির কাজের, আপনারা দেখতে থাকবেন। এখন আমি পাঁচটাওয়ালার ঘরটা সম্পূর্ণ করে নেব। এখন একটা গিট মেরে পাঁচটাওয়ালার ঘরটাও সম্পূর্ণ হয়ে যাবে। যে দেখেন এখন লাস্ট পর্যায়ে একটা পাঁচটাওয়ালার ঘর হবে, তাহলে আমার ঘরগুলো পূরণ হয়ে যাবে। এখন লাস্ট পর্যায়ে এসে এমনিতে ঘরগুলো পূরণ হয়ে আমার মুখটা মিলে গেছে। এখন শুধু একটা পুঁতি দিয়ে আমি পুরো লিচুটা সম্পূর্ণ করে নিব। এখানে মাঝখানে একটা পুঁতি দেওয়া হবে। এটা সবুজও দিতে পারেন, লালও দিতে পারেন। আমি কিন্তু সবুজ দিয়ে এখন আমি ডাঁটাটা তৈরি করে নেব।
একই পরিমাণ পুঁতি, মানে একই সাইজের। এখন আমি সবুজ পুঁতি দিয়ে আমি ডাঁটাটা তৈরি করে নিচ্ছি। দেখেন, প্রথম ডাঁটাটা একটু বড় করতে হবে, আর গুলা এটার সাথে আমি জয়েন করে নিব। এই যে দেখেন, আমার প্রথম ডাঁটাটা তৈরি হয়ে গেল। এখানে আমি একটা গিট মেরে দিব। এখন আমি আরেকটা লিচু এটার সাথে জয়েন করব। দেখেন, আরেকটা লিচু আমি জয়েন করে নিলাম। আর একটু উপরে দিব, তাহলে কিন্তু একটা উপরে একটা নিচে হবে, অনেক সুন্দর দেখাবে। পুঁতিগুলোর ভিতরে দিয়ে কিছুটা 5-6টার ভিতরে ঢুকিয়ে তারপর একটা গিট মেরে দিব। এই যে দেখেন, আমার তাহলে একটা থোকা হয়ে যাবে। একটা রগ একটা উপরে ঢুকিয়ে একটা নিচে থাকলে আমি একটা গিট মেরে দিব। এখন আমি আরেকটা লিচুকে লাগিয়ে নেব। কিছুটা উপরে আমি একটা লিচুকে লাগিয়ে নেব। যে দেখেন, আমার পুরো থোকাটা তৈরি হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।